কোম্পানি খারাপ হতে হবে। সর্বনিম্ন 20,000 টাকা করতে হবে, এটা করতেই হবে। বেসিকে তো বোনাস হবে তার অর্ধেক, মানে যা বেতন 10,000 টাকা বোনাস করে বেতন 20,000 হয়। এছাড়া নাইট বিল সর্বনিম্ন 200 টাকা দিতে হবে, যেখানে আমরা খাই এক কাপ চা আর একটা বিস্কুট। যদি কোনো শ্রমিক রিটার্ন গেট পাস নিয়ে 2 ঘন্টা আগে চলে যায়, তাহলে তাকে ওই দিনের সম্পূর্ণ হাজিরা দিতে হবে, যেটা আমরা অনেক ক্ষেত্রেই পাই না। যে সকল অফিসার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করে, কুত্তার মতো আমাদের সাথে, তাদেরকে বদলি অথবা অব্যাহতি দিতে হবে। এবং শ্রমিকদের ছুটির বিষয়ে ডিপার্টমেন্টে কোনো হয়রানিমূলক আচরণ করা যাবে না। 18 নম্বর, কোম্পানিতে যে খাবার দেওয়া হয় তাতে কোনো বৈষম্য করা না। তিন বেলা একই খাবার দিতে হবে। রাতের বেলা এই সময় খাবার দিতে হবে, কলা, পাউরুটি দিয়ে। আমরা গরুর মাংস খাবো দুপুরে, আর বিকালের এক ভাই আলু ভরা ফুচকা খাবেন, তা করা যাবে না। 9 নম্বর, অফিসে যাতায়াতের সময় শ্রমিক দুর্ঘটনায় আহত হলে বা কোনো যদি তার কোনো শারীরিক অঙ্গহানি হয়, সমস্ত দায়ভার কোম্পানিকে নিতে হবে, সেটা আমরা এ যাবৎ পাইনি। 20 নম্বর, আমাদের কোম্পানিতে শ্রমিকের মোবাইল অ্যালাউ নাই, শ্রমিকদের মোবাইল রাখলে মেনটেন করার ব্যবস্থা করতে হবে, কারণ আমাদের ফ্যামিলি লাগে পারে না। 21 নম্বর, এটা আমাদের নিতান্তই প্রয়োজন, সারা বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান সহ প্রাইভেট কোম্পানিতে আছে সেখানে করা হয়, আমাদের এখানে না। এককালীন ভাতার অবসর ভাতার জন্য সকল কর্মীদের অংশগ্রহণ তহবিল গ্রহণ করতে হবে। এখন আপনারা বলেন, এই কথা যে আমি বললাম, এর মধ্যে কোনো অযৌক্তিক কোনো দাবি আছে? আমার আপনার ভাই, আমার আপনার বোন এখানে কর্ম করে না? তারা যদি এইগুলা না পায়, এই 10,000 টাকা বেতনের সাথে আপনি সংসার চালাবেন? 300 টাকা তো মেয়ে দুধ কিনতে চলে আমাদের। 500 টাকা গেলে কোনো বাজারই হয় না। 1 কেজি কাঁচামরিচের দাম 200 টাকা। আর প্রতিনিয়ত যে দ্রব্যমূল্যের দাম, এই জন্য আমাদেরকে আর একটা জিনিস বিশেষ করে বলতে চাই ভাই, একটা জিনিস, যদি কোনো প্রতিষ্ঠানে লোড আনলোড থাকে, সেখানে কাজ হয়। আমাদের এখানে পিপিআইসি ডিপার্টমেন্টের আর এসটিএল হোক আর এসএফডিএল হোক, আরএম স্টোরে লোড আনলোড আছে, এদের 8টার সময় যেতে হয়, 10টা পর্যন্ত ডিউটি পারবেন? 200 কেজির দাম 500 কেজি ব্যাগ নিতে এদেরকে শিফটিং ডিউটির ব্যবস্থা করতে হবে। এদেরকে কোনো কাজ করে না, কারণ তারা যদি একটা অসুস্থ হয়ে কোনো কোম্পানি দুর্ঘটনা ঘটে, তার পরিবার দায়ভার নেবে কে? হয়, আমরা তার প্রতিপক্ষ, তার অনেক প্রমাণ আছে। এই জন্য আমাদের 21 দফা দাবি, আমরা কালকে থেকে এই বিরুদ্ধে নামছি। আমাদের ম্যানেজমেন্ট আমাদের এখনো কোনো সিদ্ধান্ত জানায় নাই। যদি আপনারা আমাদের দাবিগুলো না মেনে নেন, আপনাদেরকে আরো কর্মসূচি আমরা দেবো, আরো দাবি দেবো। এবং গেটটা তালা মারা আছে আমাদের ফুড এন্ড বেভারেজ টয়লেট এই গেটের তালা আমরা খুলবো না। এ শ্রমিক ভাই এই গেট দিয়ে যায়, তার আমরা ব্যবস্থা নেব। আর যে ভাই বোনরা আছেন, আপনাদেরকে অনেকে ভয় দেখাচ্ছে, আন্দোলনে যাবেন না, কোনো এরকম পার্মানেন্ট যারা আছেন, যারা বলতেছে তোমাদের চাকরি হবে না, তোমাদের এরকম হ্যাঁ করা হবে, নাম ধরে বলে দিতে চাই, একটা কাজ হবে না। এই যে বিদ্যুতের ফিল দেখতেছেন না কোন, এই পিঠে বেঁধে বেঁধে পিটানো হবে তাদের। তোমরা বাড়িতে বসে আলু ভর্তা খাবে না, এখানে দুপুরে এসে মাংস খাবে, আর আমার বোনরা ডাল ভাত খাবে, তার হবে না। এই জন্য আমাদের আন্দোলন চলবে। ম্যানেজমেন্ট, আমরা কোম্পানির কোনো ক্ষতি করি নাই, কারণ এই কোম্পানি থেকে আমরা নুন ডাল ভাত খেয়ে আমাদের জীবিকা নির্বাহ করছি।